এই ঢাকুর ঢুকুর মূর্ছনা সবচেয়ে বেশি শোনা যায় শীতকালেই। ঐতিহ্যবাহী ঢেঁকিতে কোটা চালের গুঁড়ি দিয়েই শীত সকালে পিঠা তৈরির ধুম পড়ে বাড়িতে বাড়িতে। শীত পড়বে আর বাড়িতে পিঠা হবে না, গ্রাম বাংলায় এটা ভাবাই যায় না। শীতে গাঁয়ের বউঝিরা পিঠা বানান হরেক কিসিমের। এক এক পিঠার এক এক রকম আকৃতি, এক এক রকম নির্মাণশৈলী, এক এক রকম স্বাদ। পিঠা ছোট বড় সবাইকে টানে, নাগালে পেলে তর সয় না। নতুন ধান, খেজুর গুড় আর রসনাবিলাসী বাঙালি ঐতিহ্যের উস্কানি। শীত সকালে পিঠার মৌতাতে না মেতে উপায় কি? শীত সকালে গরম গরম মুড়িও মুখরোচক কম নয়। বাংলাদেশে শীতকালের শুরু থেকে শেষ পর্যন্ত তাপমাত্রা সাধারণত ওঠানামা করে 11 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। গ্রামগঞ্জে ঠান্ডার দাপটটা সকালবেলাতে অনুভূত হয়।